জীবন দুই চার মাস বোনের কান্দন কয়েকদিন পর থাকে না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী। মা, গর্ভধারিণী মা, দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। হাতে পায়ে তেল মাইখা মাই দিল শক্ত করি, প্রসাব পায়খানায় আমি মায়ের কোলেই করি। তবু না আমার রাগ হইল ভিজল গুয়ে মুতে, আমারে শুকনায় রাখি আমায় থাকে ভেজাতে। অসুখ হইলে দেখি যাইয়া মারছে বিছানায় বইয়া রে, অসুখ হইলে দেখি যাইয়া মারছে বিছানায় বইয়া রে। বলে আমায় আল্লাহ যাও গলইয়া সন্তানের নিও না, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। ল্যাংড়ায় আতুর কানা খোড়া হইলে পরে ছেলে, ধুলা ঝাড়া মায় তবু টান দিয়া লয় কোলে। পুত্র যদি কুপুত্র হয় মায়ে নাহি ফেলে, হাজার দোষ রাখিয়া গোপন মায়ে তবু পালে। সাহায় আলম ভেবে বলে জান্নাত মায়ের চরণ তলে রে। শাহ আলম ভেবে বলে জান্নাত মায়ের চরণ তলে রে, তোরা দেখ বুখারী হাদিস খুলে করছে নবী ঘোষণা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা।
আমার আমি এই কথাটা কখনো কাউকে বলিনি আর কি আমার লাইফে। আমার মা কিছুদিন আগে চলে গেছেন দুনিয়া থেকে, এবং তার কিছুদিন আগে, লাইক এক বছরও আগে না, হয়তো চার পাঁচ মাস আগে আমার ভাই আর কি, ভাই মারা গেছেন আমার মায়ের আগে। মায়ের কষ্ট, এত কষ্ট, এটা আমি দেখেছি। আমার মা মনে আরো হয়তো কিছুদিন হয়তো উনি থাকতেন, কিন্তু মানে বাচ্চার শোকটা না নিতে পেরে বোধহয় চলে গেছেন উনি, খুব তাড়াতাড়ি চলে গেলেন। আমি এটা বলতে পারি যে আমি ছোটবেলা থেকে যেরকম দেখেছি, আমি আজকে এখানে আমি কখনো আমার কনসার্টে যাওয়ার আগে আমি এমন কোনো দিন হয়নি যে আমার মাকে টেলিফোন করিনি। এখন তো আমার টেলিফোন করে যে দোয়া চাইব নাই, এরকম আপনাদের অনেকের নাই, মা নাই, যাদের আছে তাদেরকে একটা কথা বলি, কষ্ট করে হলেও এ মাটা বেঁচে থাকতে মার মা যত যাই করুক, মায়ের কাছে কখনোই জোরে কথা, কটু কথাটা একদম টোটালি অফ করে দেবেন। আর আমি আমার জীবনে যত মানুষ দেখেছি, বড় বড় মানুষ দেখেছি, যত বড় মানুষ দেখেছি, আমি আমার লাইফে যত মানুষ দেখেছি, আমার জীবন খুব বড় না, যারা মাকে ভালোবেসেছে, যারা মাকে আদর করেছে, সেবা করেছে, তারা চাঁদের মতো আলো ছড়াচ্ছে, তাদের সুখ শান্তিতে ভরে আছে তাদের জীবন। আমি এই খুদে গানরাজের মঞ্চ থেকে বলতে চাই, আমার মাকে আমি এই সুযোগটা নিতে চাই, আমি আসলে স্ক্রিনে আমার মাকে আমি বলতে চাই, মা তোমাকে আমি অনেক ভালোবাসি, অনেক অনেক ভালোবাসি, অনেক মিস করি, অনেক অনেক মিস করি। বিজলি, এই স্ক্রিনে তুমি তোমার মাকে কিছু বলো, যেন তোমার মা টেলিভিশন থেকে তোমাকে দেখেন আর তোমাকে দোয়া করেন। তুমি কিছু বলো তোমার মাকে।
মা, আমিও টুটুল স্যারের কথা বলতে চাই। আমিও তোমাকে অনেক ভালোবাসি। I miss you.
বড় মায়া লাগাইয়া দিলি মনের বিজলি, বড় মায়া লাগাইয়া দিলি মনে, বড় মায়া লাগাইয়া দিলি প্রাণের বিজলি, মায়া লাগাইয়া দিলি প্রাণে। আমার চোখের জলে বুক ভাসালি, চোখের জলে বুক ভাসালি, তোর পাগল কর গানে বড় মায়া, মায়া লাগাইয়া দিলি প্রাণের বিজলি, বড় মায়া লাগাইয়া দিলি প্রাণে। আমি আমার গানে প্রায়শই গাই যে যারা মাকে ভালোবাসো না তারা আমার গান শোনো না, কিন্তু আজকে আমি বলছি যারা মাকে ভালোবাসো না, যারা মাকে ভালোবাসো না, আমি তাদের গান শুনি না। তো আমি তোমাদের সবার গানই শুনবো, কারণ আমি দেখলাম যখন মায়ের গান হচ্ছে তোমরা সবাই মাকে ভেবে তোমরা কান্না করছো। তো সবচেয়ে মানে কষ্টের বিষয় হলো এই, তোমরা যে কাঁদছো মায়ের জন্য, মা কিন্তু পর্দায় এটা দেখবে, দূরে থেকেও এটা দেখবে। কিন্তু আমরা সেই হতভাগ্য সন্তান যে আমাদের চোখের জল, আমাদের মা এত দূরে চলে গেছেন যে আর কখনোই দেখবেন না, আর কখনোই দেখবেন না যে আমি বা আমরা মায়ের জন্য কাঁদছি। তো তোমাদের সবার কিছু, সবাইকে বলি যে যা কিছু করো, করবো না কিছু বারণ, শুধু তুমি যেন না হও তোমার মায়ের কষ্টের কারণ।